হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চাঁদ সুন্দরী পর্ব 15, লেখিকা হুমায়রা ইসলাম। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে কথার কোনো মিল পাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ: অগ্নি, আগুন, বহ্নি, অনল, পাবক, হুতাশন, দহন, সর্বভুক, সর্বসূচি, বৈশ্বানর, কৃশানু, শিখা। অগ্নির সমার্থক শব্দ আগুন, বহ্নি, অনল, পাবক, হুতাশন, দহন, সর্বভুক, সর্বসূচি, বৈশ্বানর, কৃশানু, শিখা। অন্ধকারের সমার্থক শব্দ আধার, তিমির, তমিস্র, তম, আন্ধার, আদিয়ার। অগ্নির সমার্থক শব্দ আগুন, বহ্নি, অনল, পাবক, হুতাশন, দহন, সর্বভুক, সর্বসূচি, বৈশ্বানর, কৃশানু, শিখা। অগ্নির সমার্থক শব্দ হচ্ছে আগুন, বহ্নি, অনল, পাবক, হুতাশন, দহন, সর্বভুক, সর্বসূচি, বৈশ্বানর, কৃশানু, শিখা। অন্ধকারের সমার্থক শব্দ আধার, তিমির, তমিস্র, তম, অন্ধার, আধিহার। অরণ্য সমার্থক শব্দ অরণ্য, কানন, জঙ্গল, কান্তার, অটবি, বিপিন, বন। অরণ্য, কানন, জঙ্গল, অরণ্য, কানন, জঙ্গল, বন, কান্তার, অটবি, বিপিন, জঙ্গল। অরণ্য সমার্থক শব্দ কানন, জঙ্গল, কানন, জঙ্গল, কান্তার, কানন, জঙ্গল, কান্তার, অটবি, বিপিন, বন। অনেক সমার্থক শব্দ সৈনিক, সৈন্যদল, সৈনিক, সৈন্যদল, সেনানী, অনিকিনি, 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 সিপাহী, অনিকিনি, সিপাহী। গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ, গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ অনেক সৈনিক, অনেক সৈনিক, সৈন্যদল। অনেকের সমার্থক শব্দ সৈনিক, সৈন্যদল, সেনানী, অনিকিনি, সিপাহী, অনিকিনি, সিপাহী, অনিকিনি, সিপাহী। অগ্নির সমার্থক শব্দ, অগ্নির সমার্থক শব্দ আগুন, বহ্নি, আগুন, বহ্নি, অনল, পাবক, হুতাশন, দহন, সর্বভুক, সর্বসূচি, বৈশ্বানর, কৃশানু, শিখা।
অগ্নির অগ্নির অগ্নি ও অগ্নির সমার্থক শব্দ আগুন, বহিন্য আগুন, বহিন্য, অনল, পাবক, হুতাশন, দহন, সর্বভুক, সর্বসূচি, বৈশ্বানর, কৃশানু, শিখা। অন্ধকার, আধার, তিমির, অন্ধকার, আধার, তিমির, তমস, অন্ধকার, তিমির, অন্ধকার, তিমির, আধার, অন্ধকার, আধার, তিমির, অন্ধকার, আধার, তিমির, তমস, তম, আন্ধার, আদিয়ার। কানন, জঙ্গল, কান্তর, কান্তার, অটবি, বিপিন, বন। অনেক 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 সমার্থক শব্দ সৈনিক, অনেক সমার্থক শব্দ সৈনিক, সৈন্যদল, সৈনিক, সৈন্যদল, সেনানী, অনিকিনী, সিপাহী, অনিকিনী, সিপাহী। আমানত শব্দের অর্থ গচ্ছিত, আমানত শব্দের অর্থ গচ্ছিত। সর্বভুক শব্দের অর্থ আগুন, পেলব শব্দের অর্থ কোমল। পৃথিবী শব্দের প্রতিশব্দ বসুধা, পৃথিবী শব্দের প্রতিশব্দ বসুধা, পৃথিবী শব্দের প্রতিশব্দ বসুধা। উপক্রম শব্দের যথার্থ সমার্থক শব্দ সূত্রপাত। গুবাক শব্দের অর্থ সুপারি গাছ, গুবাক গুবাক শব্দের অর্থ সুপারি গাছ। বিজিত শব্দের অর্থ পরাজিত, বিজিত শব্দের অর্থ পরাজিত। জুলমাত শব্দের অর্থ অন্ধকার, জুলমাত জুলমাত শব্দের অর্থ অন্ধকার, জুলমাত শব্দের অর্থ জুলমাত শব্দের অর্থ অন্ধকার। পদ্ম শব্দের সমার্থক শব্দ নলিনী, নলিনী, নলিনী। পদ্ম শব্দের সমার্থক শব্দ নলিনী। গহ্বর শব্দের অর্থ বিবর, গহ্বর শব্দের অর্থ বিবর। ভ্রমর শব্দের অর্থ প্রমাদ। নন্দন শব্দের সমার্থক শব্দ তনয়, নন্দক শব্দের সমার্থক শব্দ তনয়। শীতকর, শীতকর শব্দটির অর্থ চন্দ্র। মার্জার যে নামটির সমার্থক বিড়াল। উচাটন শব্দের সমার্থক শব্দ উৎকণ্ঠা, উচাটন শব্দের সমার্থক শব্দ উৎকণ্ঠা। কন্যা শব্দটির অর্থ দুহিতা, কন্যা শব্দটির অর্থ দুহিতা। আকাশ শব্দের সমার্থক শব্দ গগন। চার পায় শব্দের অর্থ চৌকি, চার পায় শব্দের অর্থ চৌকি। নবান্ন হল ফসল কাটার উৎসব। ফরমান শব্দের অর্থ খবর, সংবাদ, বাণী। বিদু বিদু শব্দের সমার্থক শব্দ চাঁদ, বিদু শব্দের সমার্থক অর্থ চাঁদ। অগ্নির সমার্থক শব্দ বা প্রতিশব্দ পাবক, অগ্নির সমার্থক শব্দ বা প্রতিশব্দ পাবক। নারী শব্দের সমার্থক শব্দ দ্বারা, নারী শব্দের সমার্থক শব্দ বা প্রতিশব্দ দ্বারা। পর্বত শব্দের সমার্থক শব্দ ক্ষিতিধর, পর্বত শব্দের সমার্থক শব্দ ক্ষিতিধর। যে জোরটি উর্মি শব্দের সমার্থক বিসি হিল্লোল। অক্ষির সমীপে এর সংক্ষেপণ হল সমক্ষ, সমক্ষ। চয়ন শব্দের অর্থ সম্ভার।
আগুন, অগ্নি, অগ্নি। পরশ শব্দের অর্থ পরশু। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেছেন মোহাম্মদ হাবিবুর রহমান। অম্বু শব্দের সমার্থক শব্দ পানি। অম্বু শব্দের সমার্থক শব্দ পানি। ওহি শব্দের সমার্থক শব্দ সাপ। চাঁদের সমার্থক শব্দ হিমাঙ্গু। শিকড় শব্দের অর্থ জলকণা। প্রসূন এর প্রতিশব্দ হলো ফল। মার্তণ্ড শব্দটির সমার্থক শব্দ সূর্য। পদ্ম শব্দের সমার্থক শব্দ নলিনী। গহ্বর শব্দের অর্থ বিবর। ভ্রমর শব্দের অর্থ প্রমাদ। নন্দন শব্দের সমার্থক শব্দ তনয়। শীতকর শব্দটির অর্থ চন্দ্র। মার্জার যে নামটির সমার্থক বিড়াল। উচাটন শব্দের সমার্থক শব্দ উৎকণ্ঠা। কন্যা শব্দটির অর্থ দুহিতা। আকাশ শব্দের সমার্থক শব্দ গগন। চার পায় শব্দের অর্থ চৌকি। নবান্ন হলো ফসল কাটার উৎসব। জুলমাত শব্দের অর্থ অন্ধকার। জুলমাত শব্দের অর্থ অন্ধকার। বিজিত শব্দের অর্থ পরাজিত। গোবাক শব্দের অর্থ সুপারি গাছ। উপক্রম শব্দের অর্থ সমার্থক শব্দ সূত্রপাত। পৃথিবী শব্দের প্রতিশব্দ বসুধা। পেলব শব্দের অর্থ কোমল। সর্বভোগ শব্দের অর্থ আগুন। আমানত শব্দের অর্থ গচ্ছিত। অগ্নির সমার্থক শব্দ আগুন, বহিন্য, অনল, পাবক, হুতাশন, দহন, সর্বভোগ, সর্বসূচি, বৈশ্বানর, কৃষাণু, শিখা। অন্ধকার, আধার, তিমি, তমস্যা, তম, অন্ধকার, আদিয়ার। অরণ্য, কানন, জঙ্গল, কান্তা, অটবি, বিপিন, বন। অনেক অনেক গুরুত্ব সমার্থক শব্দ অনেক সৈনিক, সৈন্যদল, সেনানী, অনিকিনী, সিপাহী। পদ্ম শব্দের সমার্থক শব্দ নলিনী। পদ্ম শব্দের সমার্থক শব্দ নলিনী। পদ্ম শব্দের সমার্থক শব্দ নলিনী। গহ্বর শব্দের অর্থ বিবর। ব্রহ্ম শব্দের অর্থ প্রমাদ। নন্দন শব্দের সমার্থক শব্দ তনয়। শীতকর শব্দটির অর্থ চন্দ্র। মার্জার যে নামটি সমার্থক বিড়াল। উচাটন শব্দের সমার্থক অর্থ উৎকণ্ঠা। কন্যা শব্দটির অর্থ দুহিতা। আকাশ শব্দের সমার্থক শব্দ গগন। চার পায় শব্দের অর্থ চৌকি। নবান্ন হলো ফসল কাটার উৎসব। ফরমান শব্দের অর্থ বাণী, সংবাদ, খবর, সবকটাই। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ চাঁদ। অগ্নি সমার্থক শব্দ পাবক। নারী শব্দের অর্থ দ্বারা। নারী শব্দের সমার্থক শব্দ দ্বারা। পরশ শব্দটির অর্থ পরশু। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেছেন মোহাম্মদ হাবিবুর রহমান। অম্বু শব্দের সমার্থক শব্দ পানি। ওহি শব্দের সমার্থক শব্দ সাপ। ওহি শব্দের সমার্থক শব্দ সাপ।
চাঁদের সমার্থক শব্দ হিমাঙ্গ। চাঁদের সমার্থক শব্দ হিমাঙ্গ। শিকড় শব্দের অর্থ জলকণা। পদ্ম শব্দের অর্থ পদ্ম শব্দের সমার্থক শব্দ নলিনী। ভ্রম শব্দের অর্থ প্রমাদ। নন্দন শব্দের সমার্থক শব্দ তনয়। শীতকর শব্দটির অর্থ চন্দ্র। মার্জার যে নামটির সমার্থক শব্দ মার্জার যে নামটির সমার্থক শব্দ বেড়াল। উচাটন শব্দের সমার্থক শব্দ উৎকণ্ঠা। কন্যা শব্দটির অর্থ দুহিতা। আকাশ শব্দের সমার্থক শব্দ গগন। চার পায় শব্দের অর্থ চৌকি। নবান্ন হল ফসল কাটার সময়। আমানত শব্দের অর্থ গচ্ছিত। আমানত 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 শব্দের অর্থ গচ্ছিত। সর্বভুক শব্দের অর্থ আগুন। পেলব শব্দের অর্থ কমল। পৃথিবী শব্দের প্রতিশব্দ বসুধা। উপক্রম শব্দের যথার্থ সমার্থক শব্দ গোবাক শব্দের অর্থ সুপারি গাছ। বিজিত শব্দের অর্থ পরাজিত। জুলমাত শব্দের অর্থ অন্ধকার। আমানত শব্দের অর্থ গচ্ছিত। সর্বভুক শব্দের অর্থ আগুন। পেলব শব্দের অর্থ কমল। পৃথিবী শব্দের প্রতিশব্দ বসুধা। উপক্রম শব্দের যথার্থ সমার্থক শব্দ সূত্রপাত। গুবাক শব্দের অর্থ সুপারি গাছ। বিজিত শব্দের অর্থ পরাজিত। জুলমাত শব্দের অর্থ অন্ধকার। বিধু শব্দের সমার্থক শব্দ চাঁদ। অগ্নির সমার্থক শব্দ প্রতিশব্দ পাবক।